This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তথ্য নেই।
স্বাধীনতার সালে বিদ্যালয় নির্মাণ হয়েছিল, তারপর থেকে সেই বিদ্যালয়ের বর্তমান অবস্থা এখন ভঙ্গুর।
অথচ আমাদের এখানে যারা নেতা তৃণমূল কংগ্রেসের, তারা বলে বেড়ালেন, মিটিং থেকে বললেন যে এখানে নাকি টাকা এসছে, স্কুলটা নাকি ভেঙে নতুন করে তৈরি করা হবে।
প্রতিশ্রুতি ছিল অনেক, কিন্তু বাস্তবে তার রূপায়ণ হয়নি। তার জেরে দিনের পর দিন স্কুল ছুটের সংখ্যা বাড়ছে।
আমাদের তো নয় এই স্কুল দেখাতে, এটা কোনো পঞ্চায়েতের কোনো এখতিয়ারভুক্ত।
হাওড়ার ডোমজুড় কাটলিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের অবস্থাটি এখন এরকমই। তার জন্য সিপিআইএম এর পক্ষ থেকে একটি গণস্বাক্ষর অভিযান করা হলো।
তাই সংকট আপনার, আমার, আমাদের সকলে আছেন।
দলীয় নেতৃত্বের দাবি, এই কপি ডিআই, এসআই ও ডোমজুড়ের বিডিওর কাছে পাঠানো হবে।
আমাদের এখানকার যারা তার মধ্যে মিটিংটাকে
সিপিআইএম এর এক নেতা বলেন, তৃণমূল কর্মীরা একদিন পাড়া প্রতিবেশী নিয়ে মিটিং করে এই বিল্ডিং ভাঙার কথা বলছে, সেটা কি করে সম্ভব?
বাতিল করে দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তে মেতে আছে আমাদের এলাকা। আপনারা জেনে রাখুন, এখানকার যারা তৃণমূলের নেতৃত্ব আছে তাদের কাছে বিনয়ের সঙ্গে বলছি, স্তরে প্রাইমারি এবং আপার প্রাইমারি বিদ্যালয়ের বিল্ডিং ভাঙার যে পরিকল্পনা করেছেন তার হিসেবটা থাকবে।
এটা তো প্রাথমিক শিক্ষা বোর্ডের বিষয়। তিনি বলেন, বামফ্রন্টের আমলে এই বিল্ডিংয়ের পাশে এক কামরা দু কামরা ঘর হয়েছিল, সেখানেই এখন পঠন পাঠন হচ্ছে। কিন্তু এই সব সমস্যার জন্য স্কুল ছুটের সংখ্যা বাড়ছে।
তারা
তিনি অভিযোগ করেন, এমএলএ, এমপি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কিছুই হয়নি।
মধ্যে পড়ে যাবে। সাধারণ মানুষ তাদেরকে তারা যুক্ত করেছে, এরা তো কিছু জানে না।
তাদের দাবি, এই বিল্ডিংটি স্বচ্ছভাবে মেরামত করা হোক।
এদের যা বলেন প্রত্যেকে এরা কতটুকুই জানে, এর বেশি এরা কিছু জানে না।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
কোনো অফিস নয় এটা, কোনো আমাদের এখানে জনগণের নির্মিত কোনো অফিস যা হঠাৎ করে ভেঙে ফেলে একে নতুন করে তৈরি করতে পারে। একে ভাঙতে গেলে আমাদের যে প্রাথমিক শিক্ষা বোর্ড আছে সেই শিক্ষা বোর্ডের অনুমোদন লাগে এবং তারাই ঠিক করে যে এইখানে কারা ভাঙবে এবং সেখানে কত টাকা দেওয়া হবে। বা একটা কমিটি গঠন করি। আপনারা যে কমিটি গঠন করেছেন আপনারা নিজেও জানেন যে প্রথাগত দিক থেকে এই কমিটি এক কোনো মূল্য নেই। আপনারা এর পক্ষ থেকে যেহেতু সই সংগ্রহ করবে, করুন, আপনাদের প্রতিবাদী এই স্বাক্ষর আমরা ডিআইতে পৌঁছে দেবো হাওড়া। যিনি বিডিও আছেন, যিনি এসআই আছেন, চেয়ারম্যান, তাকে আমরা এটাকে পাঠাবো। তাই আপনাদের কাছে আমাদের বিপুল পুরানো বিদ্যালয় ভেঙে নতুন স্কুল নির্মাণ হোক, আমরা এর পক্ষে। আমরা যত রকম সাথী ভেবে থাকেন যে আমরা মুখোশ দালালি করার জন্য কেবলমাত্র মানুষকে দেখানোর জন্য, তাই সংকট আপনার, আমার, আমাদের সকলে আছেন। আমাদের এখানকার যারা তৃণমূলের নেতা, তার পাওনা তো কিছু তোমরা, আর আপনাদের বিভ্রান্ত করছে। আপনারা গ্রামে এসে পাড়াময় লোককে বলছেন মোবাইল। নিশ্চয়ই এই স্কুল যে নির্মাণের জন্য যে আন্দোলন, এলাকার মানুষের যে দাবি, সেই দাবিতে তারা স্বাক্ষর করবে। আমরা আমাদের এই স্বাক্ষরিত কাগজ ডিআই হাওড়া, আমাদের বিডিও ডোমজুড় বিডিও এবং এসআই আমাদের বাঁকড়া সার্কেল চেয়ারম্যান সাহেব, ওনাকে আমরা এই স্বাক্ষরিত তথ্য আমরা পাঠিয়ে দেব। আমরা এই এলাকার নাগরিক, উনিশশো সাতচল্লিশ সালে নির্মিত হওয়া আমাদের এই বিদ্যালয় ভঙ্গুর অবস্থায় রয়েছে। আমরা চাই শীঘ্র এই বিদ্যালয়টা নির্মাণ হোক। অতীতে আমরা বহুবার শুনেছি বিভিন্ন রকম গ্র্যান্ট থেকে নাকি টাকা আসছে, কোনো সময় বলছে এমপি দিচ্ছে, এমএলএ দিচ্ছে, বিভিন্ন গ্র্যান্ট থেকে টাকা আসছে, কিন্তু টাকা আসেনি, ভবনও নির্মাণ হয়নি। তাই আমরা চাইছি যে ভবনটা অবিলম্বে হোক, কেননা ভবন না থাকা ভেঙে পড়ার কারণে স্কুল ছুট সংখ্যা বাড়ছে, অভিভাবকরা বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছে না। আর ভবনটা যে নির্মাণ হবে তা যেন স্বচ্ছভাবে হয়, এলাকার যে সাধারণ মানুষ তাদের নিয়ে বেনিফিশিয়ারি কমিটি করে তাদের দিয়ে এই ভবন নির্মাণ কার্য হোক, এটাই আমাদের দাবি।
এটা এখানে কিছু শিক্ষা অনুরাগী মানুষ তারা এই বিদ্যালয় মক্তব হিসেবে শুরু করে, পরবর্তী সময় বামফ্রন্টের আমলে এটা প্রাথমিক বিদ্যালয় হিসেবে রূপ পায়। সেই বিদ্যালয় দীর্ঘদিন ধরে ভঙ্গুর অবস্থায় রয়েছে। এখানে এমএলএ এমপি এসছেন, তারা প্রতিশ্রুতিও দিয়েছেন যে এখানে যাতে বিদ্যালয়টা নির্মাণ হবে। দশ বছর ধরে আমরা এরকম প্রতিশ্রুতি প্রতিশ্রুতি শুনে আসছি, কোনো ভবন নির্মাণ হয়নি। বামফ্রন্টের সময় একটা সর্বশিক্ষা অভিযানের টাকা এসেছিলো, তাই দিয়ে পাশে এ নিচে এবং উপরে করে এক এক কামরা করে দু কামরা ঘর সেখানে নির্মাণ করা হয়। এখন সেটা দিয়েই পঠন পাঠন হয়। এই বিদ্যালয়টা পুরো পুরানো যে মূল কাঠামো সেটা কিন্তু একেবারে ভঙ্গুর অবস্থায় রয়েছে। না, কোনো ক্লাস এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে। সমস্যা হচ্ছে যে এখানে যারা স্কুলে আসতো ছাত্ররা, তারা বর্তমানে স্কুলে আসা তারা অভিভাবকরা বন্ধ করে দিয়েছে, কেননা স্কুলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। স্বাভাবিকভাবে এই এলাকায় স্কুল ছুটের সংখ্যা বাড়ছে, হ্যাঁ, বিভিন্নভাবে। আর এদিকে আমরা এই নিয়ে একটা অভিভাবকদের নিয়ে মিটিং করি, সেই খবর পেয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্কুলে একটা মিটিং ডাকে, তারা হঠাৎ করে বলে যে নাকি এখানে নতুন করে স্কুল নির্মাণ হবে এবং ভবনটাকে ভাঙা হবে। তা আমাদের প্রশ্ন যে একটা প্রাথমিক বিদ্যালয় কোনোদিন এই সাধারণ নাগরিক কয়েকজন মিটিং করে আলোচনা করে এটাকে ভাঙতে পারে? এটা তো প্রাথমিক শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত, তো তারা তো সিদ্ধান্ত নেবে যে বিদ্যালয়টাকে ভাঙবো কীভাবে, কীভাবে অন্য ছাত্ররা এখানে যারা পড়াশোনা করে স্কুল ভাঙলে তাদের পঠন পাঠন কোথায় হবে, এই সমস্ত কিছু তো বিষয় এর সঙ্গে যুক্ত। নাকি স্কুলটাকে বন্ধ করে দিয়ে আমি স্কুল ভাঙতে চলে যাব?
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।